অনেকদিন পরে শোরুম থেকে লাইভ আসছি, সবাই কেমন আছেন? আমার পরাটা কিন্তু চিকেনকারী ড্রেস, অ্যান্ড আমি আজকে চিকেনকারী ড্রেসটা এত সস্তায় দিব এতদিন পরে লাইভে এসে, অ্যান্ড শোরুম থেকে লাইভে আজকে আমি জাস্ট মানে সকালে ল্যান্ড করছি এসে, একটু আগে একটা লাইভ দিলাম অফিস থেকে, আর এটা আমি এখন শোরুম থেকে আপনাদেরকে দেখাই দিব চিকেনকারী ড্রেস। দেখেন দুইটা কালার কি সুন্দর, একটা আমি পরছি আর একটা আমার হাতে, অ্যান্ড দুইটা কালারই অনেক সুন্দর। যারা চিকেনকারী লাভার আছেন, ও এটা ফ্রন্ট ব্যাক সব চিকেনকারী করা, চিকেন কারির উপরে টাই ডাই না, খুব সুন্দর প্রিন্ট, টাই ডাই প্রিন্ট করা, খুব সুন্দর এটা। ওয়াও, চিকেন কারির উপরে টাই ডাই প্রিন্ট করা, অনেক সুন্দর একটা কাপড়। অ্যান্ড মানে আমার কাছে মনে হয় যে বেস্ট লাগে না চিকেন কারি, এত আরাম লাগে কটন চিকেন কারি। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন, দেখেন আমার পরার ড্রেসটা দুইটা কালার। যারা চিকেন কারি লাভার আছেন, I think যে আজকে এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। যারা যারা দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে সবাই শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করেন। অ্যান্ড আমার হাতে আরেকটা ড্রেস আছে যেটা কিনা রিস্টক হয়েছে। ওয়াও, এটা কি লাগতেছে রে ভাই।
দুপাট্টাটা জাস্ট ওয়াও ম্যাম।
আর এই ড্রেসের ডিসকাউন্ট প্রাইস এত কম, এত কম, এত কম, এত কম। জাস্ট দেখেন রেড কালারের আল্লাহ ড্রেসটা কি সুন্দর রেডের উপরে। যারা এরকম একটু দামি ড্রেস পছন্দ করেন বা যারা এরকম একটু পার্টি কালেকশন চান, এটাকে কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। এটা রেডি গারারা সহ। সো এটা কি সারারা না গারারা?
গারারা।
আচ্ছা, এটা হচ্ছে রেডি গারারা সহ। সো let's see, আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দেখা দিব। অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. হ্যাঁ, কন্টেস্টের রেজাল্ট দিব, আমাদের টিম হচ্ছে কাজ করতেছে যে কারা উইনার হয়েছে সেটা দেখার জন্য। সো আমি কন্টেস্টের রেজাল্টও দিব। সো আপনারা যারা যারা দেখতেছেন, কানের দুলটার প্রাইস কত? কানের দুলটা আপু এটা আমার মোমো থেকে নেওয়া, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে মোমো থেকে। আর আমার গলার চেইনটা এটা হচ্ছে trust gold and diamond, police plaza মার্কেটের লেভেল 2-তে। ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডের মধ্যে এটা পাবেন। আচ্ছা, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন, thank you so much. যারা যারা দেখতেছেন, দেখেন এই ড্রেসটা কততে দিব জানেন? এটার প্রাইস গেস করেন আগে, সবার আগে বলেন এটাকে কততে দিব, সবার আগে বলেন এটাকে কততে দিব, এই কারচুপি ড্রেসটাকে কততে দিব। দেখে অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। এই কারচুপি ড্রেসটা নোয়াখালী থেকে দেখছেন। আচ্ছা, নোয়াখালীতে আমাদের মেলার ডেটটা পড়ছে ফাহিম?
না।
নোয়াখালীতে আমরা কিন্তু মেলা দিতেছি, নোয়াখালীতে মেলা দিব আমরা, প্রত্যেক জেলায় জেলায় মেলা দিতেছি। সো নোয়াখালীতে দেখা হবে ইনশাল্লাহ। সো যারা যারা দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, thank you so much. And সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। আমার পড়াটা কত? আমার পড়াটা অনেক অনেক কম, অনেক অনেক কম, অনেক কম, অনেক কম, অনেক কম। আমার হাতের ড্রেসটা অনেক সস্তা হবে আপু, আমি বলতেছি আপনাদেরকে। যারা চিকেন কারি লাভার কে কে আছেন আমাকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে যারা চিকেন কারি লাভার আছেন। ব্রাহ্মণবাড়িয়াতে, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়াতে ইয়েস আপু, নেক্সট শুক্র এবং শনিবারে হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মেলা।
কলিটা দেখাইছি,
নেক্সট শুক্র এবং শনিবারে হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মেলা।
কলি দেখাইছি না?
হ্যাঁ,
ম্যাডাম জানো আমি আজকে এই জামাটা নিয়ে নিচ্ছি ম্যাডাম।
আজকে যেটা সন্ধ্যা করছি, হ্যাঁ এই যে এটা আমি আজকে নিয়ে নিচ্ছি।
নিছো? ও সুন্দর আছে। এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি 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 আপনার হচ্ছে যে এত সুন্দর করে। ইস্তাম্বুলে কোথায় গেলেন আপু? আমি এখানে আছি। না, ইস্তাম্বুলে আমার ট্রানজিট ছিল, আমি তো লন্ডন থেকে আসছি, আমার ইস্তাম্বুলে আমার ট্রানজিট ছিল, আমি ইস্তাম্বুলে বেড়াইতে যাই নাই। টার্কিতে আমি মানে আমি টার্কিতে থাকি নাই, আমার হচ্ছে ট্রানজিট ছিল ওখানে আসার সময়, লন্ডন থেকে আসার সময় আমি টার্কিশ এয়ারলাইন্স আসছি, তো ওখানে আমার ট্রানজিট ছিল। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক অনেক সুন্দর। ইস্তাম্বুলে বেড়াইতে আসলে দেখা হবে ভাইয়া। সরি, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, এটা হচ্ছে কথা বলতে বলতে ভুল বলে ফেলছে, এটা হচ্ছে হাতার কাপড়, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখেন খুবই সুন্দর। This is your beautiful back portion, অনেক সুন্দর একটা কালার দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক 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 সুন্দর। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, তোমাকে না দেখলে শান্তি লাগে না, আমার জন্য কি নিয়ে আসছো? সামিনা নাসরিন, শামিমা নাসরিন। আচ্ছা, কি লাগবে আপনার বলেন তো আপু? এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে। এই ড্রেসটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে এরকম কারচুপির কাজ করা আছে, বাট এটার প্রাইস অনেক কম। হ্যাঁ, এটা হচ্ছে একটু যারা কম প্রাইসের মধ্যে একটু চকচকা ড্রেস চান, যারা একটু প্রাইস কম চান যে একদম রিজনেবল বা বাজেট ফ্রেন্ডলি থাকবে, এটা নিতে পারেন। এটার সালোয়ারের কাপড় কই দেখি, তোমার পিছনে নাকি?
না, টু পিস।
ও, এটা টু পিস না?
হ্যাঁ,
এটা টু পিস। এটা কত টাকা কেনা দেখি, প্রাইস দেখাও আগে।
কোনটা?
এটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা যদি কারো লাগে সেটা কেনেন।
কার ফোনটা?
এটা তো এটার প্রাইস না,
ওই ফোনটা কে ম্যাম?
প্রাইস কই গেছে এটার?
কোনটা আমাকে বলেন।
এটা
টুম্পা পলিগুলা
দাঁড়াও, আমি জানি। এইটা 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 এটা
হ্যাঁ, এইটা এটা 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 অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি 1050 টাকা।
ফোন দিব, কল দিছে লন্ডন থেকে।
কে দাও ফোনটা নিয়ে এসো। 1050 টাকা। হ্যাঁ, 1050। আচ্ছা ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা চার্জ হোক, আমি এখান থেকে ফোন দিতেছি। 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা, অনলি 1050 টাকা। হ্যাঁ, এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনলি 1050 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার প্রাইস পড়বে অনলি 1050 টাকা। ওকে, সো এটা যারা একটু কম বাজেটের মধ্যে ড্রেস চান, রিজনেবল প্রাইসে এটা নিতে পারেন। আল্লাহ, এই ড্রেসটা তো অনেক সুন্দর, দেখেন এই ড্রেসটা কি সুন্দর, আল্লাহ অনেক সুন্দর না ড্রেসটা? আমার জাস্ট হঠাৎ করে এটাতে চোখ গেছে।
14,500, 30%।
Wow, this is gorgeous, look. আমার হঠাৎ করে এটাতে চোখ গেছে, এটা আমার সামনে পাশে ডিসপ্লে করা ড্রেসটা অনেক সুন্দর, পুরোটা এরকম কাজ করা, পুরো ড্রেসটা এরকম কাজ করা। এটা 14,500 টাকা, সাথে 30% ডিসকাউন্ট আছে আমাদের। অনেক সুন্দর, আমার হঠাৎ করে এটাতে চোখ গেছে। অনেক সুন্দর একটা কালেকশন এটা, মানে কালারটা খুব এলিগেন্ট একটা কালার এটা।
পার্টি।
হ্যাঁ আচ্ছা, এইটা আপনার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, আমি যেটা দেখাচ্ছিলাম। প্রাইস হচ্ছে 1050 টাকা। যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, সো এইবার আসেন আমরা একটা রেড কালারের ড্রেস দেখাচ্ছিলাম, সেটা একটু দেখাই দিব এখন। সুমাইয়া আফরিন, এই বেটি এত কিউট কেন, প্লিজ রিপ্লাই। আচ্ছা এই যে রিপ্লাই করে দিচ্ছে, কেমন আছেন? হালিমা সাদিয়া, তোমার আসার অপেক্ষায় করছিলাম, আমার কমেন্টটা পড়ো। এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছে, কেমন আছেন? অনেক অনেক আপনারা কমেন্ট করছেন, thank you so much. আমি তনি জান পাখি লাইভ দেখার জন্য ওয়েট করি, আর জান পাখি কখনো কখনো সমুদ্রের পানির উপর, কখনো রেস্টুরেন্টের মধ্যে। তানজিলা তমা, এটা ভালো কমেন্ট ছিল। আপু কেমন আছেন? Thank you so much. Toni আপু একটা লাল ড্রেস দেখাও তো। এই যে আমি মঞ্জিলা আক্তার মনি, যে দেখেন আমি লাল ড্রেসটা নিয়েই দাঁড়ায় আছি। This is actually, এটা কি colour? Red maroon colour, actually red আর ম্যারুনের মাঝামাঝি একটা কালার, রেড ম্যারুন কালার। এটা খুব সুন্দর একটা কামিজ। এইটার সাথে দোপাট্টাটা রেডি থাকবে। এটা কার কার ভাল লাগতেছে একটু কমেন্ট দেখতে চাই, শুধু যাদের ভাল লাগতেছে তাদের কমেন্ট দেখতে চাই। একটু লিখেন তো এই ড্রেসটা কার কার ভালো লাগতেছে। এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দেখছেন দোপাট্টাটা খুব সুন্দর। অ্যান্ড এইটা হচ্ছে আপনার ড্রেসটা, অ্যান্ড এইটার সাথে আপনি যে দেখেন রেডি একটা গারারা পাচ্ছেন। ওকে, ready gharara, ready dress, okay, ready gharara dress. Okay, wow, this is beautiful, অনেক সুন্দর না? ম্যারুন কালারটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। সো যার যার যেটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। অনেকদিন পর লাইভে দেখছি। আচ্ছা আজকে তোমাকে সুন্দর লাগতেছে, Sumana Islam Hafsa, thank you so much, thank you. এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন। ভাইরে ভাই, 14,500 টাকা আমার 2 মাসের সমস্ত খরচ। হ্যাঁ, আপনার কাছে 2 মাসের সমস্ত খরচ হইতে পারে, আবার একজন কারো কাছে 1 বছরেরও সমস্ত খরচ হইতে পারে, আবার কারো কাছে এটা 1 মিনিটেরও খরচ না। সো ডিপ মানুষ যার যেটা প্রয়োজন, যার যতটুকু সামর্থ্য সে তার সামর্থ্য অনুযায়ী কেনাকাটা করবে, তাই না? আল্লাহ মানুষকে এভাবেই, আমাদেরকে এভাবেই দুনিয়াতে পাঠাইছে। এক একজনকে দেখতে এক এক রকম বানাইছে, এক একজনের দেখার মধ্যে এক এক রকম চেহারা, এক এক রকম, এক একজনের গায়ের রং এক এক রকম, হাইট এক এক রকম, আবার এক একজনের ফিনান্সিয়াল কন্ডিশনও এক এক রকম। কেউ অনেক ধনী, কেউ আবার একটু কম, কেউ চলতেছে সুন্দর মতো। এটা আল্লাহ যাকে যেভাবে বা যে যতটুকু আসলে টাকা পয়সার বিষয়টা এখানে নিজের কর্মের উপরে অনেকটা বেশিরভাগটা ডিপেন্ড করে, আপনি কতটুকু কাজ করবেন, কতটুকু আর্ন করবেন, এটা, তাই না? সো এইটা হচ্ছে দেখেন রেড মেরুন কালার, এত সুন্দর এটা, এত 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 সুন্দর। সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ফার্স্ট কমেন্ট করছি, প্রথম লাইভ দেখছি, তোমার অনেক ভালো লাগে, বিশেষ করে তোমার কথা। Wow, Fatema Siddika, thank you so much আপু, love you, thank you so much. খুলনায় শোরুমে জব দিবেন? খুলনায় শোরুমে লোক লাগবে কিনা অ্যাকচুয়ালি আমি জানি না। You are so adorable.
Syeda Tanzila Priya, hello Priya আপু, কেমন আছেন? Thank you so much. You are the most stunning lady ever I seen. Farzana Yada, thank you so much Farzana আপু, love you, thank you so much. Hridoy Ahmed লিখেছেন, I know Tony was very brave and quick to me to delete my comments, not to reply. আপনার কমেন্ট কে ডিলিট করছে ভাই? আম সরি, আমি আপনার কোনো কমেন্ট দেখি নাই, ডিলিট করবো তো দূরের কথা। হৃদয় আহমেদ, হ্যাঁ, তবে আমাদের পেজে মডারেটররা কোনো উল্টাপাল্টা কমেন্ট দেখলে সেটাকে ব্লক করে দেয় অথবা ডিলিট করে দেয়। এবার আপনি যদি কোনো উল্টাপাল্টা কমেন্ট করে সেখানে যদি ডিলিট খান তাহলে আমি বলতে পারতেছি না, বাট আমি কতটা ব্রেভ সেটা মানে কি বলে যে ইন পার্সন আপনাকে দেখাইতে চাই না। আচ্ছা, এই কয়েকদিন ফোন চালাইতে ভাল লাগে নাই। তানজিলা তোমা, লাভ you two আপু, thank you so much, অনেক ভালোবাসা আপু। ওয়াও, এই ড্রেসটা আসলে সুন্দর, দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার কামিজ, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের উপরে। দেখেন এটার যে স্লিভসের ডিজাইনটা, লুক, এটা স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর। অ্যান্ড এটা I think যে এটা আমি পরলে সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়, হয়ে যাবে। এটা এটা এরকম একটা আমি পরছিলাম না, এটা similar design, not same, similar টাইপের একটা ডিজাইন, ওইটা আমি পরছিলাম, পরার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে।
ডিজাইন আলাদা।
এটার বডি লেন্থ কত বলছো?
একদম মিউটেড করে
এটার বডি কত, লেন্থ কত বলো তো আমাকে। এটার দোপাট্টা হচ্ছে এটা, এটার বডি কত আছে, লেন্থ কত আছে, আমি আপনাকে সবকিছু বলতেছি, জাস্ট এ মিনিট। এই ড্রেসটা আসলে সুন্দর।
না।
এটার প্রাইস কত আপু? আমি এখনই বলতেছি। ব্রাহ্মণবাড়িয়ার মেলার অপেক্ষায় কে কে আছেন? জেনিফা নিশা, একদম আমি আপনার কমেন্টটাকে প্রিন্ট কমেন্ট করে দিতে চাই।
Body 48,
ব্রাহ্মণবাড়িয়ার মেলার অপেক্ষায় কে কে আছেন? ব্রাহ্মণবাড়িয়া বাসী, হ্যালো ব্রাহ্মণবাড়িয়া বাসী।
body 48, লম্বা 40,
বডি 48 আছে, রাইট?
লম্বা 40।
লেন্থ 40 আছে, লেন্থ হচ্ছে 40, 40 আছে, এবং বডি হচ্ছে 48 আছে।
ম্যাডামের পড়ালাম না।
আর এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, সুন্দর করে এটা পুরো ড্রেসটা কাজ করা। যারা একটু এরকম রেডিশ বা রেড কালার এরকম ড্রেস পছন্দ করেন বা রেড মেরুন কালার পছন্দ করেন, সে এটাকে নিয়ে নিতে পারেন। আমার কানের দুলটা খুব ভালো লাগছে, শিল্পী শিকদার। আচ্ছা, আমি দিয়ে দেওয়ার জন্য বলতেছেন, এটা আমি নিজেই ধার করে এনে পড়ছি। আপনার এটা Momo art and gallery, police plaza মার্কেটের লেভেল 2-তে মোমোতে পাবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, wow, such a lovely one, অনেক সুন্দর, অনেক সুন্দর, তাই না? এটা রেড মেরুন কালার কি যে সুন্দর লাগতেছে, ওয়াও। আর এই ড্রেসটার অফার প্রাইস হচ্ছে 1890 টাকা, অনলি 1890 টাকা, অনলি 1890 টাকা।
প্রথম কি এটাই ছিল?
আপনি যে বিদেশ গেছেন, আপনার পিক বা ভিডিওগুলো কে করে দিত? আমার ফ্রেন্ডসরা করে দিত, আমার সাথে আমার অনেক ফ্রেন্ডস আছে না, ওরা করে দিত। এটা কি জাতীয় প্রশ্ন? এরা আমি দেখছি অনেক এরকম কমেন্ট করে যে আপনার ছবি ভিডিও কে কে করে দেয়। আমি তো নিশ্চয়ই যাই একা একা ঘুরি না, তাই না? আমার তো ওখানে ফ্রেন্ডস আছে, তারা করে দেয়।
আপু এটার অন্য কালার নাই আপু, আনফর্চুনেটলি এটার কোনো অন্য কালার নাই। আর আপনি আমার খুব কি প্রিয় একজন মানুষ, আপনাকে দেখলে মন ভালো হয়ে যায়। তিয়াশা সরকার, কেমন আছেন আপনি? Thank you so much. আমার পরা ড্রেসটার ফাইভ, এটা ভিডিও নিতে হবে না, চিকেন কারি করা, এটার ফ্রন্ট ব্যাক স্লিভস সব কিছু চিকেন কারি করা।
আইফোনটা ওইটা দেন তো, ওই ফোনটা, ওইটা ম্যাডামের নিউ ফোন।
আমার পরা ড্রেসটার দুইটা কালার। ফারজানা সরকার শান্তা, তনি আপু আমার গ্রামীণ ব্যাংকে জব হয়েছে, কংগ্রেচুলেশনস আপু। খুশির খবরটা তোমাকে জানাতে ইচ্ছে হচ্ছিল, বেতনের টাকা দিয়ে আগের এখন আরো বেশি ড্রেস নিব, আগে থেকে এখন আরো বেশি নেবেন। আর নতুন নতুন বিয়ে হয়েছে আমার, বউ বউ লুকের ড্রেস দেখাও। আর তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপনার জন্য অনেক দোয়া, আপনার কর্মজীবন অনেক সুন্দর হোক, আপনার বিবাহিত জীবন অনেক সুন্দর হোক, অনেক ভালো থাকেন ফারজানা সরকার শান্তা আপু। একটু আগে মাত্র একটা রেড কালারের ড্রেস দেখাইছি, একদম আপনার মতো নতুন বউদের জন্য এই ড্রেসটা, ট্রাস্ট মি, একদম আপনার মতো নতুন বউদের জন্য এই ড্রেসটা। আরজুমান খান, অনেকদিন পরে লাইভে দেখছেন আজকে, ইয়ে আপু বউ সাজা অবস্থায় লাইভে দেখলেন হিয়া আপুকে, আচ্ছা মাশাআল্লাহ লাগতেছিল। আচ্ছা ওর নাম হচ্ছে হিয়া, ও আমি জানি না, ও মনে হয় কোনো ব্রাইডাল শুট টুট করছে আর কি, আমার বোন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ব্যাক পার্টেও কিন্তু এরকম করে আপনার, আমি বলতেছি তুমি ক্যামেরা রেডি করো, এটার ব্যাক পার্টও দেখেন এরকম করে আপনার লেস লাগানো থাকবে।
আচ্ছা, প্রথম থেকে নিয়ে একটু স্টার্ট করেন।
এটার ফ্রন্ট ব্যাক, সরি না, এটা ফ্রন্ট পার্টের নিচের দিকে, সরি এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের দিকে দেখেন এরকম একটা কুশি লেস দিয়ে ডিজাইন করা, আর এটার ফ্রন্ট ব্যাক সবকিছু এরকম চিকেনকারি করা। আর গরমের মধ্যে এইরকম একটা পাতলা সুতি কাপড় চিকেনকারী ড্রেস স্ট্যান্ডার্ডও লাগে দেখতে, দেখতেও সুন্দর, আর পরতে এত বেশি কমফোর্টেবল, ট্রাস্ট মি, এত বেশি কমফোর্টেবল, অনেক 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 ভালো লাগবে। এটা একদম সত্যি কথা, কারণ আমি স্পষ্ট মনে করতে পারি, যখন আমি আমাদের ছোট শহর নানুর বাড়িতে গিয়েছিলাম, উনি আমাকে একদিন গভীর জ্ঞান দিয়ে বলেছিল, নাতি
নাই নাই
12টা 49।
একদিন এমন একটা সময় আসবে যখন কিছু লোক তাদের মূল্যবান সময় নষ্ট করে তোর কমেন্ট করবে, আজ সেই দিন। আরে আল্লাহ, বাংলাদেশে আসলে পাগলের সংখ্যা বেশি হয়ে গেছে আপনার মতো এরকম পাগল ছাগলগুলো, মানে বাংলাদেশে আসলে পাগলের সংখ্যা বেশি হয়ে গেছে, মেন্টাল হসপিটালের সংখ্যা কম হয়ে গেছে।
কি
সামি ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার সাথে রাগ কেন করবো? আমি আপনার কমেন্ট পড়তেছি না, আম সো সরি ডিয়ার, আমি আপনার কমেন্ট দেখি নাই, আমি আপনার সাথে কেন রাগ করবো? সামি ইসলাম, এই যে আমি আপনার কমেন্ট পড়ে ফেলেছি, কেমন আছেন? Thank you so much, thank you.
কুলাউড়াতে একটা শোরুম দাও। আচ্ছা ইনশাল্লাহ, রিহান আহমেদ ইনশাল্লাহ। অনেকদিন পর আপনাকে লাইভে দেখলাম। আচ্ছা thank you so much. যারা যারা আমার জন্য ওয়েট করতেছিলেন, যারা অনেকদিন ধরে আমাকে দেখেন না, আসলে আমিও লাইভে আসতে পারি নাই। সো এবার চলেন আমি আমার পরা ড্রেসটা তার কালারটা আবার একটু ভালো করে দেখাই দিই। সো চিকেনকারী এই সুন্দর ড্রেসটা, চিকেনকারী মানেই হচ্ছে যে ডিফারেন্ট কিছু। হুম হুম
Ready?
হুম
<clears throat> Start.
চিকেনকারী মানে ডিফারেন্ট কিছু, একদম স্টাইলিশ, কোয়ালিটিফুল, স্ট্যান্ডার্ড। আর তার উপর চিকেনকারী যদি এরকম পাতলা কটনের উপরে হয় তাহলে তো আর কোনো কথাই নাই। অ্যান্ড আমি যে ড্রেসটা পরে আছি এটা দুইটা কালার, একটা হচ্ছে এই যে আমি পরে আছি, আরেকটা হচ্ছে এটা দেখেন টাই ডাই প্রিন্ট করা, একদম পিওর কটনের উপরে, সামনে পিছনে স্লিভস সবকিছু চিকেনকারী করা। আমি এটা একটু ভালো করে দেখাবো, তার আগে আমি এটা একটু দূর থেকে দেখাই। এটা বডিতে দেখছেন কত কাপড় দেওয়া, ওয়াও দোপাট্টাটা কি সুন্দর, পিওরের দোপাট্টা, পিওরের দোপাট্টা এইরকম সুন্দর হচ্ছে যে আপনার লেস দেওয়া। ফাইম, আমি এই দোপাট্টাগুলোর কথা বলছিলাম, শিপনের না, এই পিওরের দোপাট্টা। এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও পিওর দোপাট্টা। এই হচ্ছে দেখেন দোপাট্টাটা দেখছেন কি সুন্দর কামিজ দোপাট্টা। আর এটার সালোয়ারটাও এরকম করে দেখেন চিকেনকারী করা। ওয়াও ড্রেসটা কিন্তু অদ্ভুত রকমের সুন্দর।
আলাদা আলাদা।
সালোয়ারের নিচের দিকে এরকম করে চিকেনকারী করা থাকবে, সালোয়ারের নিচের দিকেও এই যে দেখেন সালোয়ারের নিচের দিকেও এরকম করে চিকেনকারী করা থাকবে। ওকে, সালোয়ারের নিচের দিকে এরকম করে চিকেনকারী করা থাকবে। এই যে দেখেন আমি যে আমার যেটা পরা, এই যে সালোয়ারটা বানানোর পর এরকম হবে, খুবই সুন্দর দেখছেন। সো হোপফুলি এইটা আপনাদের অনেক ভাল লাগতেছে বা ভালো লাগার মতো একটা কামিজ। যেহেতু এখন গরম, গরমের মধ্যে কটনের কিন্তু কোনো বিকল্প নাই। লুক, গরমের মধ্যে কটনের কোনো বিকল্প আছে? একদম কোনো বিকল্প আমি দেখি না। গরমের মধ্যে কটন মানে আরাম আর আরাম। সো আপনি এই কালারটা নেন অর আপনি আমার পরাটা নেন। দেখেন এইটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা। This is your front and this is your back, chikankari করা, and this is your sleeves. অনেক সুন্দর এরকম লাইক এরকম নাইসলি চিকেনকারী করা, এরকম করে লেস লাগানো হচ্ছে, অনেক সুন্দর দেখেন, অনেক অনেক জোস এরকম করে চিকেনকারী করা। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভস। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নেকটা, হ্যাঁ নেকের ডিজাইনটা খুব সুন্দর, অনেক সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস। এটা দামানটা দেখেন এরকম খুব সুন্দর, এখানে একটা লেস লাগানো আছে। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, বডি একদম 60 পর্যন্ত বানাতে পারবেন চাইলে। ওকে, অনেক কাপড় দেওয়া এটা, আপনি যত খুশি বডি বানাইতে পারবেন। অ্যান্ড এই যে দেখেন যেটা বলছিলাম বারবার যে সালোয়ারের কাপড়টা নিচের দিকে এমন করে আপনার চিকেনকারী করা আছে। এই যে দেখেন লুক, সালোয়ারের কাপড়টা এরকম চিকেনকারি করা আছে, দেখেন, দেখছেন কি সুন্দর করে চিকেনকারি করা, খুবই সুন্দর। আর ওড়নাটা দাও। বাগেরহাটে থাকি আপু, আর ব্রাহ্মণবাড়ি আমার বান্ধবী আছে, আমি যেতে পারবো না মেলাতে, ওকে পাঠাবো, আমার শাড়ি কিনবে তাই। আর জীবন খান তাই, thank you, thank you আপু, thank you. Wow, এইটা দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এত সুন্দর। এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি আমার পরাটা সেম টু সেম দোপাট্টা, আর এত আরাম লাগতেছে এরকম একটা কটন ড্রেস পরে। এটা নেক, এটা সবকিছু সুন্দর। এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাকটা খুব সুন্দর। অ্যান্ড এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়তেছে কত টাকা?
বললাম মনে নেই।
অনলি অনলি অনলি, না বলো নাই আমাকে।
কাটেন।
এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে কত টাকা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চিকেনকারী ড্রেস, তাই না? চিকেনকারী লাভার আপু কে কে আছেন? আচ্ছা, এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনলি 1680 টাকা, অনলি 1680 টাকা। How was your London days আপু? আহনাফ ফাহমি আদ্রিত, কেমন আছেন আপনি? আপনি আমাকে রেগুলার কমেন্ট করেন আমি জানি, thank you so much. London ভালো লাগছে, সব কিছু ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমি তো কর্নওয়ালে গেছিলাম, কর্নওয়ালেও ঘুরে আসছি, বাট পেইনটা খাইছে ইউরিন ইনফেকশন নিয়ে।
তোমাকে ফরএভারে রেডি সব?
লাস্ট 4-5টা দিন ইউরিন ইনফেকশন আমাকে এত প্যারা দিছে, স্টিল অনেক প্যারা আছে ইউরিন ইনফেকশন নিয়ে।
ভালো ডাক্তার দেখাইতে।
ডাক্তার তো দেখাইছে, তো কয়দিন পরে পরে হয়ে যায়। তারপর থাইল্যান্ডে যাব।
ফরএভারে আয়রন মায়রন করছো?
ওয়াও, এইটা আপনি কিভাবে নিব?
নতুন ড্রেস আনছিলাম।
হ্যাঁ, অনলাইন করছি, দিছি ম্যাডাম রে,
জিয়াউল হক, আমরা কিন্তু এক পয়সা বিকাশ নেই না। আবার I repeat, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না।
আয়রন করে পাঠাই দিছি।
কেউ যদি আমার নাম করে আপনাদের কাছে বিকাশ চায়,
অনেকে নতুন এটার কবে নিছে?
3 দিন লেগেছে খাওয়া।
don't trust them.
বক্স আছে কেউ?
আমাদের কিন্তু কোনো বিকাশ লাগে না। এটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ,
সময় তার উপরে দিন ছিল না,
আবার আইবো না।
একমাত্র ব্লু ভেরিফাইড পেজ। হ্যাঁ,
চলে যাবে।
লন্ডন গেছেন, আমাকে সাথে নিয়ে যাইতেন, আমার জামাই ইউকেতে থাকে, আমার খুব ইচ্ছা
এটা
এখন কোনটা কয়টা আছে না নতুন
হচ্ছে। পলি আপু তাই?
এখান তো দুইটা
কোনটা?
আচ্ছা, সো যেটা বলতেছিলাম, এটা হচ্ছে আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ, এটা ছাড়া আমাদের অন্য কিন্তু কোনো পেজ নাই। সো কেউ যদি আমার নাম করে ফেক আইডি ফেক পেজ খুলে, don't trust them.
এটা দেখা
So আমাদের কিন্তু অন্য কোনো পেজ নাই, ওকে?
ইয়েলো কালার টি শার্ট খালি বাসি।
সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আরেকটা কালার।
আমি দেখছি আয়না বুঝছি, আমাকে
আর আমরা কোনো বিকাশ নেই না, বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery.
দাঁড়ানো,
আর এই কাপড়টা পরে এত আরাম পাবেন, এত আরাম পাবেন, এত আরাম পাবেন।
এনে দাঁড়া দাঁড়া ম্যাডাম।
সুনামগঞ্জে আসবো, উম্মে জাহান ইভা আপু, ইয়াস, সুনামগঞ্জে আসবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। সো এটা হচ্ছে আপনার ওয়াও, পার্পল অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে খুব সুন্দর একটা, খুব সুন্দর একটা
একটু এটারে গিট দিতে হইল।
খুব সুন্দর একটা ড্রেস দেখছেন, পার্পেল আর হোয়াইটের।
এরকম আলাদা।
আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম নুসরাত সানিয়া, কি বিষয় আপু? আচ্ছা, এইটা এইটা এটা এটা অনেক সুন্দর, প্রিন্টের উপরে চিকেনকারী লাভার, একদম প্রিন্টের উপরে চিকেনকারী, এত সুন্দর লাগতেছে দেখেন। আর কাপড়টা এত আরামদায়ক। আর চিকেনকারি কাপড়ের গজ কিন্তু অনেক বেশি, জানেন যে গজ চিকেনকারী কাপড়েরই দাম বেশি। তারপরে সেখানে আমরা আপনাকে এরকম চিকেনকারী কাপড়ের কামিজ, চিকেনকারী কাপড়ের সালোয়ার, হ্যাঁ, আবার স্লিভসটাও পুরো চিকেনকারী করা, হাতার কাপড়টা পুরো এরকম চিকেনকারী করা, সাথে দোপাট্টা আমরা আপনাকে দিচ্ছি শুধুমাত্র
1600।
1650।
1680 টাকা, 1680 টাকা। Thank you. আপনি সামনে যদি কখনো আসে আপনি তো আমাকে মারবেন না? হা হা হা, আমি আপনাকে কি জন্য মারতে যাব? মানে আমি আপনার কথার আগা মাথা কোনো কিছু আমি বুঝতে পারছি না।
2000 কিছু যাবে রিটার্ন হিসাব দেওয়া না।
ওকে রুকসানা আক্তার, আমি কি পরবো না পরবো সেটা তো আপনার আশা করার কোনো দরকার নাই। আপনার আশা পূরণ করার জন্য তো আমি পৃথিবীতে আসি নাই।
কেন ম্যাডাম, আপনার আইডির পাসওয়ার্ডটা কি বের করছেন ম্যাম?
আপনার আশা আপনার জামাই পূরণ করবে, নিজের আশা নিজে। হ্যাঁ
পাসওয়ার্ড আইডি
কি?
পুলিশ প্লাজা।
আরে তুমি এটা আলপনকে দিলে তো অ্যাড করে দেয় ভাই, আলপনকে দিবা, যে কোনো এই ধরনের পেজের কাজ আলপনকে দিবা, আলপন আমাদের সব পেজের অ্যাডমিন, ও অ্যাড করে দেবে।
না, আপনার আইডি তো পাসওয়ার্ড।
আমার আইডি তো দরকার নাই, কাউকে যদি অ্যাড করতে হয় পেজে সবকিছু আলপন করে দিবে, কথা বুঝো না?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আইডিটা তাহলে আমার লিঙ্ক পাঠান।
বাই the way, কি যেন মহিলাটা চলে গেছে। আপনি আমার কাছে কেন আশা করবেন? আমি আপনার বোন না, ভাই না, আমি আপনার বান্ধবী, নাথিং। আপনার তো আমার কাছে আশা করার দরকার নাই। আমি বিদেশে যে বা দেশে থেকে বা আমি বাসায় কি কাপড় পরবো না পরবো, it's totally my choice. আর আমি আমার টাকা দিয়ে কিনে পরবো, আপনার বাপেও টাকা দিবে না, আপনার জামাইও টাকা দেবে না, ইজন্ট it? আমি কখনো হ্যাটার্স ওয়ার্ডটা ইউজ করি না। I am so sorry dear. আপনি কি লিখছেন যে কমেন্ট করলে এগুলো ধরিয়ে দিলে, খারাপটা ধরিয়ে দিলে, এটা তো আমি খারাপ কিছু দেখছি না। মানে পোশাকের সাথে ভালো খারাপের কি সম্পর্ক? আপনার মতো মহিলারা যারা জীবনে বিদেশে যায় নাই বা জীবন সম্পর্কে বা পৃথিবী সম্পর্কে যাদের কোনো ধারণা নাই, তারা এই ধরনের কমেন্ট করে। একটু কাজ করেন, টাকা পয়সা ইনকাম করেন, নিজের ইনকামের টাকায় যখন বিদেশে ঘুরবেন দেখবেন অনেক ভালো লাগবে, স্যাটিসফ্যাকশন অনেক বেশি আসবে, আমার মনটা অনেক বড় হবে। ট্রাস্ট মি আপু। অ্যান্ড বাই the way, আমি কারো আশা পূরণ করার জন্য অনলাইনে আসি না, বা আমি কারো আশা পূরণ করার জন্য কাপড় চোপড় পরি না, বা আমার যেটা ভালো লাগে সেটাতে আমি পছন্দ করি, যেভাবে আমি ভালো থাকি আমি শুধুমাত্র ওইটাই করি। আর এটা আমার বিজনেস, বিজনেসের ক্ষেত্রে আমি প্রোডাক্ট দেখাই, যার ভালো লাগে সে কিনে, যার ভালো লাগে না সে কিনবে না, that's it. আর কি আপনি কি একটা ওয়ার্ড ইউজ করছেন, haters fatters, oh really, I really don't care.
এগুলো আপনার দিয়েছি।
আমি আসলে এগুলো নিয়ে ভাবিই না, ভাবার সময় নাই আপু, ট্রাস্ট মি।
আপনারা আপনার মতো কিছু মহিলা সারাদিন আমাকে নিয়ে পড়ে থাকেন, আমি আরও আপনাদেরকে লাভ করি, ভালোবাসি। I just love you guys, because আপনারা আমাকে এই ধরনের কমেন্ট করেন দেখে আমি নিজেকে বারবার ঝালাই করার সুযোগ পাই। অনেকদিন শর্টস পরি না, সো এবার লন্ডনে যাওয়ার পরে ভাবলাম আচ্ছা আবার একটু শর্টস পরে দেখি তো ফিগারটা ঠিক আছে নাকি। সো নিজেকে বারবার মানে নিজেকে নিজেই ঝালাই করি, that's it. Sadika Islam পড়া বাদ দিয়ে আপনার লাইভ দেখতেছি, thank you so much, thank you. আপনাকে ভালো লাগে, সাথে ভাইয়াকে অনেক মিস করি। চাইফা জারিফা ফ্যাশন, দোয়া করবেন আপু আমার হাজব্যান্ডের জন্য। আপনার বিগ ফ্যান, প্রথমা রয়ের হয়ে আপনার লাইভে প্রক্সি দেওয়া ওয়ান অ্যান্ড অনলি বন্ধু আমি। আচ্ছা, লাইভের কমেন্টও মানুষ প্রক্সি দেয়, রিয়েলি? আপু আমার আপনাকে এত ভালো লাগে, বিশেষ করে আপনার কথাগুলো। Cynthia Hafsa Mim, thank you so much. আপু ফেসবুকের মানুষজন এত জাজমেন্টাল, মানে সবাই না, কিছু মানুষজন এত জাজমেন্টাল, কে কি পড়লো, কে কি খাইলো, কে কোথায় গেল, আমার ছবি কে তুলে দিল, আমি কি পড়লাম, আমার কি হলো।
নিয়ে ওনাদের যত চুলকানি,
আপনার এরা কি দিনের মানে পুরো কাম কাজ করে না আপু, সারাদিন আমাকে নিয়ে চিন্তা করে।
আপনাকে নিয়ে এরা হিংসে মরে যায় ম্যাডাম।
আমার কি, আমি আমি অলওয়েজ অলওয়েজ আমি নিজের কথা শুনি, নিজের কাজ করি, নিজের মতো থাকি, নিজের পছন্দের পোশাক পরি। জাস্ট আমি নিজেকে নিজে বলি জিলে আপনার জিন্দেগি, যা সিমরান যা জিলে আপনার জিন্দেগি, আমি নিজেকে নিজেকে বলি।
ম্যাডাম ধন্য, ম্যাডামের জন্য এত চিন্তাবিদ থাকার জন্য।
আমি বলে ম্যাডাম ধন্য, ম্যাডামের জন্য এত চিন্তাবিদ থাকার জন্য। আমিও বাদ দিয়ে লাইভ দেখি, পড়াশোনা বাদ দিয়ে। নাফিয়া ইসলাম নিশাদ, দেখেন আম্মু, আপনার আম্মু একটু পরে মায়ের দিব আপনার ধরে। সুমনা ইসলাম হাফসা, তোমার পেজটা অনেক দিন থেকে ফলো করি কিন্তু ড্রেস নিতে পারি না। আজকে একটা বার্থডে গিফট পাইছি, তাও তোমার পেজ থেকে একটা শাড়ি গিফট করছে। এইবার বার্থডেটা অনেক ভালো লাগছে। ও রিয়েলি, হ্যাপি বার্থডে আপু Sumana Islam Hafsa, thank you so much, thank you. Monalisa Jahan Minu, আপনি আমার টপ ফ্যান। আচ্ছা, আমাকে অনেক ভালো লাগে, thank you, thank you, thank you. Sajid Mallick, বাগেরহাটে শোরুম দেওয়া। আচ্ছা, দুষ্টু আইডি থেকে কি লিখছেন? কিশোরগঞ্জের শোরুম দেওয়া। আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবেন কেন আমরা সব জায়গায় শোরুম দিতে পারি। আর নেক্সট লাইভে দেখা হইতেছে ফরএভার তরি থেকে। Thank you, bye bye.